সামু কো চেয়ারম্যান সাহেব কো এই কোন দিকে বই আইছি খেতে বলে যাবো।
আসবো নি, আসবোই তো, চেয়ারম্যানের মানুষ বুঝিস না, চেয়ারম্যান মানুষ আসবো, দেরি কর।
চেয়ারম্যান সাহেব কো না গো আসতই খেত দিক কথা বলে কইলো আমার।
চেয়ারম্যান মানুষ আসবো আসবো। হুম, এই আইছে আইছে রে।
আচ্ছা,
কি রে তোর কোন আইসা
হ্যাঁ
এই কত না গেছি
এই যে
তোর ডাক দিবি না, বাড়ির ভিতরে যাবি না, এনে বসে থাকে মানুষ।
চেয়ারম্যান মানুষ, আপনি ডাক দিয়ে নিজের অসম্মান জায়গা।
হে তোরা আমার নিজস্ব লোক না, নু যাই তাড়াতাড়ি আবার ইউনিয়ন পরিষদে জানাবো, কাজ আছে আমার।
নন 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 খেতে যাই। না না
আয়। কি রে খেত ঠিক মতো কি কাজ কাম করতেছে না?
হ্যাঁ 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 চলছে কাজ কাম।
হ্যাঁ হ্যাঁ, কাজ কাম করতেছে, কাজ কাজ কাম ভালোভাবে চলতেছে।
হ্যাঁ চলছে।
হ্যাঁ কাজ কাম ভালো চলছে, চলছে ভালোই।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কি কও?
স্যার, আমি একটা কথা বলে চাইছিলাম,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ কো হ্যালো কো হ্যালো।
একটা কথা বলে চাইছিলাম স্যার।
ভালো ভালো।
আমরা পোলান ফুটবল খেলে ফুটবলটা ফাইটে গেছে, আমরা কিছু টিয়া জমাইছি, আপনি ঠান কিছু টিয়া চাইছিলাম, যদি একটা ফুটবল কিনে দিলেন।
হ্যাঁ কো হ্যালো।
ফুটবল ফাইটে গেছে গা, এরকম কথা কইলি তোরা?
হ্যাঁ
তোরা আমার এলাকার পোলাই পান, আমি কত মাসের জিনিসপাতি কিনে দেই, তোরা কি আর আগে আমার কোনোদিন কইছিলি?
না
সাহস পাই নাই তোমরা। সাহস পাস নাই?
না।
সাহস পাওয়ার কি আছে? আমি তোদের এলাকারই মানুষ, আর আমি কি হেবা মানুষ তোরা বোঝ চিনিস না আমার? সমস্যা নাই, বল ফাইটে গেছে গা, তোকে টিয়া দেন না।
হ্যাঁ
এই রাখে, বিকালে আগের দুটা বল কিনে দিবি, ঠিক আছে?
হ্যাঁ জি চেয়ারম্যান সাহেব।
ও বিকালে তোকে বল কিনে দিব, ঠিক আছে? তোর খুশি?
আচ্ছা, হ্যাঁ খুশি।
তোদের যদি কোনো কিছু দরকার পড়ে কোনো সময় আমার কাছে কবি, কোনো সমস্যা নাই, আমার বাচ্চা যাবি সরাসরি, যা কবি যে আঙ্গের দরকার, আমি কিনে দিব, টেনশন নাই।
হুম আচ্ছা।
হ্যাঁ কোনো কোনো কিছু দরকার হলে আমাকে কোবা, আমাকে কোবা।
আম আমি চেয়ারম্যান হয়েছি তাই কি জনগণের সেবা করার জন্যই তো আমি চেয়ারম্যান হয়েছি।
জনগণের সেবা করার জন্যই তো চেয়ারম্যান
হ্যাঁ
যা তোরা বিকালে পাবি, ঠিক আছে?
সাহেব, বুঝিস নাই?
একটা হ্যাঁ মনে থাকে মানে বিকালে ওদের একটা বল কিনে দে, হ্যাঁ যাই গা।
হ্যাঁ মনে থাকবো, যা কিছুর দরকার পড়বো সব চেয়ারম্যান সাহেবের কাছে কবি।
হৃদয়
হুম ধান ধান কাটা শেষ হয়েছে কি রে?
তোর
নাই ভাই, নাই গেছেন গা চেয়ারম্যান সাহেব, নাই ভাই গেছেন গা।
তাড়াতাড়ি করো দুলাভাই। হ্যাঁ, রোজ ওই যে ইয়ে স্বামী ধান কাটা শেষ হয়েছে কি?
এই হৃদয় এই শালা এই চেয়ারম্যান যে চেয়ারম্যানের কাছে আর আমি যাবার নিয়ে যাইতেছি, আমার কাম আছে জমিনের।
হ্যাঁ, ধান কাটা শেষ।
হ্যাঁ চেয়ারম্যান মানে কোনো না কোনো যাইতেছে তোমার তো আজকের চেয়ারম্যান কোনো না কোনো যাইতেছে, তুমি এদিকে কথা কবা না।
এই আমার কথা কয় নাকবো চেয়ারম্যান বলতে আমার যাই নাকবো, এখন চেয়ারম্যান যাইতে আর কিছু যাই কথা কয় জানে দেই যাই ডাক দিই
হুম চেয়ারম্যান মানুষ তো তোমার তো কোনো কথা না।
না, কথা কয় যাবো। আঙ্গের চেয়ারম্যান এরকম না, এলাকার চেয়ারম্যান খুব ভালো, রাস্তাঘাটে কথা কওয়া যায়, তুই জানো?
তাই নসন্দাল দুলাভাই নসন দি তুমি চেয়ারম্যান দি বলি এরকম ভালো
তুই তুই আয় দেই শুনতো। হ্যাঁ আয় তুই
নসন্দি
দাঁড়া।
না, রাস্তাঘাটের যে সমস্যা,
ও চেয়ারম্যান সাহেব একটু দাঁড়ান,
কেডা হে? ও কি হয়েছে?
এই আমি আপনার কাছে আরো যাবান গেছে যাইতেছি, আমার জমিন নিয়ে একটু ভেজাল আছে।
কে? ওই যে তোমাদের ওই জমির কেসালটা জানো মিলে না ওটা?
হ্যাঁ হ্যাঁ এই জমির গেছালটা না, ওটা কি থেকে মিলবো? আপনি মিল গিয়ে দেন নাকি আর কোন থেকে মিলবো?
হ্যাঁ
মিলবো কোন থেকে?
ও আচ্ছা সমস্যা নাই, ওটা নিয়ে রাইতে তোমার হাতে ফ্রি টাইমে বসবো না, আমি এলা খেতে যাইতেছি, খেতে যাই, তুমি রাইতে আমার বাড়িতে যাও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
খেতে থেকে আইসি।
খেতে থেকে আইছি, সন্ধ্যার পরে তোমাকে ওটা নিয়ে বসমুনি, আলাপ পারমুনি।
হ্যাঁ বসবনি ওটা শুনি।
হ্যাঁ রাকিব,
হ্যাঁ
তাহলে কখন যাবো আমি?
এই সন্ধ্যার পরে পরে যাই, সন্ধ্যার পরে আমি বাড়িতে থাকি।
হ্যাঁ
রাকিব এত যোগাযোগ করে যাই।
সন্ধ্যার পরে যাবো।
হ্যাঁ সন্ধ্যার আমি এক জায়গায় যাইতেছি, এখন তো আলাপ করার অত সময় নাই।
সন্ধ্যার পরে গেলি হবো।
ঠিক আছে, সন্ধ্যার পরে আলাপ পারবো ফ্রি টাইমে নাকি?
হ্যাঁ
আচ্ছা তাহলে আমি সন্ধ্যার পরে যাবো নি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা কেরা?
শালা আমার।
শালা বাড়ি কোনে?
হ্যাঁ শালার বাড়ি রুমারি।
ওরে শালা।
রোমারে।
হ্যাঁ
ভালোই তো। আচ্ছা ঠিক আছে যাও। হ্যাঁ
আচ্ছা
আচ্ছা আচ্ছা,
সন্ধ্যার পরে আলাপ পারবো।
আচ্ছা চেয়ারম্যান, এটা তাহলে মিস করা যাবো না, বুঝছেন?
যা সমস্যা নাই, আলাপ হবো না।
না না মিস করবো না, মিস করবো না, যান তাহলে ভালো।
আচ্ছা
যান, ভালো মতো যান।
এই কে রে সাথী তোর তো?
এ দুলা ভাই, তুমি এনকে চেয়ারম্যান তুই ভালোই, আঙ্গুর এক চেয়ারম্যান আছে না, এ সালাম দিলে সালামি ফিরা না।
হুম হ্যাঁ দেখছাস, আমি যে কইলাম আঙ্গের গ্রামের চেয়ারম্যান খুব ভালো।
আসলে তোমার চেয়ারম্যানটা আসলে খুব ভালো, বুঝছো?
আচ্ছা তুই যেন বিশ্বাস করলি না?
আসলে ভালো। আঙ্গো না, আঙ্গো চেয়ারম্যান দেখাইলে তোর কিছুই না, সালাম দেয় না, কথাই কয় না, সালামি ফিরা না।
হ্যাঁ
না যাই আমরা কাম করি গা।
ও তুই বিশ্বাস করলি না তো না, দেখছা?
হ্যাঁ, না কাম করি গা।
কি ব্যাপার রে, খেতের ধান না দিলে কাইলে কি করছাস?
হ্যাঁ
কি ব্যাপার তোদের তো কাম কাজ ঠিক নাই কোনো কিছু।
কি হয়েছে?
কি হয়েছে?
আমি কখন থেকে পান খাই না দেওয়াস না,
ও পান পান
হ্যাঁ দে দে দে, বান্ধে বান্ধে বান্ধে,
কথা হইল না কোনো।
দিতেছি, সমস্যা নাই,
দে দে পান দে।
হ্যাঁ বান্ধে বান্ধে বান্ধে।
মুখ আমার জানি খালি কিবা করতেছে জানো।
পান দিতেছি, পানি খাবেন।
হুম হ্যাঁ
ধরেন ধরেন ধরেন
শুন কম শুন দে।
শুনতে শুনতে শুনতে।
ধরেন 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 ধরেন।
নু একটা দে আবার জানাবো রে।
হ্যাঁ নন
হ্যাঁ না
হ্যাঁ হ্যাঁ সাথে বুড়াস না কে?
নন যাই।
ও
সাথী বুড়া, সাথী বুড়া দেখছে গাই মা গেল গা, গাই মা গেল গা কুস্তানি
মানে সাথে তখন কিছু নিয়ে গেলাম আমার হাতে। হ্যাঁ সাথে বুড়াস না তোরা। নো
না হ্যাঁ এই যে ধান খাতাইছি।
ধান গেতাইছি।
হ্যাঁ
এই উড়ো
উঠেন উঠেন উঠেন।
কি হলো? হ্যাঁ এই কি শুনতেছিস তুই পানের মধ্যে?
হ্যাঁ
শুন তো ভালোই দিছি।
আর জিবা উড়ে গেছে গা।
হ্যাঁ কি কয়, কি বাবুর মুখে
হ্যাঁ জিমা ঘুরে আছে হ্যাঁ।
এত শুনতিস? হাই আইলাম তো পানের মধ্যে এত মাসে শুন যায় নাকি?
মাফ করে দেন। চুন দিছি ভাই, চুন দিছি চেয়ারম্যান সাহেব, অল্প করে দিছি চেয়ারম্যান সাহেব, মাফ করে দেন।
জিবা উড়ে গেছে গা আমার। আর তোরা দুজন লোক থাকতে আমি এই সামনে ইট এনে এনে ইটের হাতে বাইজে পড়ে গেলাম গা, তোরা দেহস না? তোদের চাকরি নট দুজনের আজকাল যা, তোদের নাক যা যা।
না না
না না
আর সাথে
চেয়ারম্যান সাহেব, চাকরি চাকরি বাদ দেওয়া যাবো না চেয়ারম্যান, আমরা খামো কি চেয়ারম্যান সাহেব?
হ্যাঁ তাহলে তোরা দুটা লোক রাখছি আমি, তাহলে তোরা দুটা লোক থাকতে আমি পড়ে গেলাম গা, পানে চুন বেশি দেস কি জন্য?
চাকরি বাদ দিলে আমরা কি খামো?
তোকে কিছু নিকাল দিয়ে দিব আমি।
ভুল হয়েছে, ভুল হয়েছে, এবারের মতো মাফ করে দেন, এবারের মতো মাফ করে দেন,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভুল আছে চেয়ারম্যান সাহেব।
ভুল হয়ে গেছে।
ভুল হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ চেয়ারম্যান সাহেব ভুল আছে।
এরপরে কি এরম বড়?
না না
না না না
হ্যাঁ
না
না ভুল না।
হবো না।
না
আচ্ছা ঠিক আছে। আমি আমি থাকতে তোরা যদি থাকতে যদি আমার সমস্যা হয় তাহলে তো তোদের রাহি আমার লাভ নাই। আছে কি?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, হ্যাঁ চেয়ারম্যান,
না
হ্যাঁ
হ্যাঁ চেয়ারম্যান নাম
না না।
মুখে।
নাম।
কবে কাটা না করে?
চেয়ারম্যান সাহেব ধান তো পাহেই নাই ভালো করে,
হ্যাঁ
হ্যাঁ ধান তো কাঁচাই দেখতেছি।
কাঁচাই দেখতেছি।
কাঁচাই আছে,
হ
হ্যাঁ কাঁচা দেখতেছি ধান।
আরে কয়েকদিন লাগবো না?
হুম, আর কয়েকদিন হলেও
ধান কাঁচা কাঁচা চেয়ারম্যান সাহেব কাটেন না আজকে,
কাঁচা কাঁচা
হ্যাঁ কাটবো না,
কাটেন না আজকে, না কাটেন না আজকে।
না।
আর কয়েকদিন পরে কাটা যাবো। ওই যে পাক পাকছে প্রায়, আর কয়েকদিন গেলি এটা আবার দে কাটিস কামলা নিয়ে নাকি
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
না এই দুধ আছে, দুধ দুধ
নু জায়গায় এখন আপাতত আবার ইয়ে জানাবো,
নন জায়গা।
কোনে?
ইউনিয়ন পরিষদে জানাবো, কাজ আছে।
ও হ হ হ হে মনে নাই।
হ্যাঁ হ্যাঁ জানা কুতু মানে নন।
হ্যাঁ নু
হুম হুম
ধান অনেক ভালো হয়েছে জানো কি?
ও ধান
হ্যাঁ
হ্যাঁ ধান বলে
আসলেই আল্লাহ দিল। আল্লাহ কি ওঠেন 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 ওঠেন।
কি হলো? হ্যাঁ
হাই রে,
আচ্ছা, তোদের দুইটা লোক আমার হাতে কিসের নিগেল রাখছি
হ্যাঁ
কাম করার নিয়ে।
আমাকে দেখাশোনা করার জন্য তো, তাই না?
হ্যাঁ
হ্যাঁ চেয়ারম্যান সাহেব।
আমি এই যে রাস্তাঘাটে যাইতে আসছি পইরা জায়গা, তোরা আমাকে ধরস না কি জন্য এটা কয় আগে? হ্যাঁ
চেয়ারম্যান সাহেব, আমরা তো বুঝি নাই যে আপনি করে যাবেন গা, আমরা তো বুঝি নাই আপনি করে যাবেন গা।
হ্যাঁ তাহলে তোরা দুইটা লোক রাখছি কিসের জন্য আমার হাতে? তোদের চাকরি নট, কালকে থেকে তোরা আসবি না, বুঝছাস?
না না চেয়ারম্যান সাহেব না কইেন না, আগে চাকরি বাদ দিয়ে যাবো না, আমরা কি খামু?
স্যার কি?
কি খাবি এটা আমি কি বুঝবো? আমার হাতে থাকে যদি আমার উপকার তোদের যদি না হয়, হ্যাঁ আমি যে
হ্যাঁ না না আমরা উপকার করবো, উপকার করবো,
হ্যাঁ
আমি যে বারবার পড়ে যাই তোরা আমাকে ধরস না কি জন্যে? যা তোদের চাকরি নট,
আমরা তো দিশা পাই নাই।
এই চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব
না না চেয়ারম্যান সাহেব,
কাল কালকে থেকে তোদের কোনো চাকরি নাই,
না না কুয়ে নি না চেয়ারম্যান সাহেব,
না না চেয়ারম্যান সাহেব এর কথা কইেন না।
তোদের তোদের আসে না আমার পিছনে।
চেয়ারম্যান সাহেব পায়ে ধরি চেয়ারম্যান সাহেব,
চেয়ারম্যান সাহেব চেয়ারম্যান সাহেব ভুল আছে,
হ্যাঁ
আঙ্গের ভুল হয়ে গেছে চেয়ারম্যান সাহেব, ভুল হয়ে গেছে।
ভুল আছে চেয়ারম্যান
কিছুই ভুল হয়েছে, তোদের কোনো চাকরি নাই, যা।
না চেয়ারম্যান সাহেব
চেয়ারম্যান সাহেব যত চেয়ারম্যান সাহেব যত চাকরি দিবেনি না চেয়ারম্যান সাহেব তিন মাস টাকা পাই ওটা
হ্যাঁ কি ক ক হ্যাঁ ক।
দিয়ে যান,
দিলি ভালো হলো নি।
হ্যাঁ তিন মাসের বেতন নিবে?
দিয়ে যান, ওই তিন মাসের বেতন দিয়ে যান। হ্যাঁ
হ্যাঁ নিলাম নি।
আমি যে পড়ে যাই যে এই যে আমার এই পাওটা যে মচকে গেল গা, এটা এটা কি করবো এখন আমি? তোদের তিন মাসের বেতন দিয়ে আমি এই পাও ঠিক করবো, আমি ডাক্তারের কাছে যাই।
না না আগে টেহা দেন, আমরা আগে টেহা না দিলে আমরা
তোদের কোনো বেতন টেতন হবো না, তোরা কোনো কামের না, তোদের কোনো কাম কাজ নাই, তোরা যা, তোদের কোনো টিয়া দিম না, ওই টিয়া দিয়ে আমি চিকিৎসা হবো, বুঝছা?
তাহলে কি কাম আমরা চেয়ারম্যান
কি খাবি খাবি, তোকে তো কাম দিছিলাম, তোর কাম নাই দেখে তো কাম দিছিলাম।
কি খামো আমরা চেয়ারম্যান সাহেব?
তোরা আমি ঠিক মতে আমার যে ঠিক মতো তোরা কাম করবি এটাও তো তোরা করাস না। তোরা আমি পড়ে যাই তোরা আমাকে ধরস না, না তোরা এটা বুঝোস না কখন কি সামনে রাস্তাঘাটে কি থাকে এটা বুঝোস না। যা, তোদের কোনো চাকরি নাই।
চেয়ারম্যান সাহেব চেয়ারম্যান সাহেব দেখেন ব্যবস্থা করেন,
চেয়ারম্যান সাহেব দেখেন ব্যবস্থা করেন আগে।
হ্যাঁ
ব্যবস্থা করেন।
ব্যবস্থা করবো,
হ্যাঁ
হ্যাঁ
তোদের তো কামের কাছে ঠিক নাই।
না না আর ভুল হবো না, আর ভুল হবো না, না
হ্যাঁ বলবো না। হ্যাঁ
না বলবো না এবারকার মতো রাখেন।
এবার ওর মতো মাফ করে দেন।
ঠিক হয়ে যাবি গা।
হ্যাঁ ঠিক আছে আমগা,
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে আমগা,
এবারকার মতো।
যা, এবারকার মতো মাফ করে দিলাম, এরপরে সাথী গো তোরাতে।
ইয়াল্লা।
হ্যাঁ তোর তো কোনো কামই ঠিক নাই, তোরা সাথী বালাতে তুই ঘুরতে চাস। আচ্ছা নু যাই, এবারকার মতো মাফ করে দিলাম, এরপরে যদি কোনোদিন ভুল হয় তাহলে কিন্তু একবার ডাইরেক্ট চাকরি থেকে নট, বুঝছাস কি কি কইছি বুঝছা?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বুঝছি।
আচ্ছা নু তাড়াতাড়ি জানাক এক জায়গা।